বাবা, ওষুধটা খেয়ে নাও। আ করো।
আমি মাসিমণির সাথে ঘুমাবো।
এই কান্না করে না, কালকে তোমার মাসিমণিকে না বাড়িতে নিয়ে চলে আসবো।
তুমি ঠিক বলছো তো?
হ্যাঁ মায়া, মায়া ওখানে খাওয়াই, পাশে ঘরে যাচ্ছি।
ছেড়ে দাও, তোমরা আমাকে ছেড়ে দাও।
সালা এবার কি হবে রে শালি?
না না, এরকম করো না, ছেড়ে দাও। না না, ছাড়ো আমাকে, ছাড়ো, ছেড়ে দাও আমাকে। রাজু, এই তুমি আমাকে ভালোবাসতে, ছাড়ো আমাকে, ছাড়ো।
হ্যাঁ সত্যিই আমি তোমাকে খুব ভালোবাসতাম, কিন্তু এখন পরিস্থিতির শিকার। তোমাকে বাঁচালে আমাদের জেল খাটতে হবে। তুমি কিছু মনে করো না, তোমাকে বাঁচালে আমাদের পুরো লাইফ বরবাদ। কমলদা, তোমার কাজটা শুরু করে দাও।
রাজু, ছাড়ো আমাকে, ছেড়ে দাও আমাকে। ছাড়ো। আ আ আ আ আ আ আ আ আ
মর মর, যা।
আ
দেখ মারা গেছে মনে হয়। ঠিক আছে,
তাহলে লাখ টাকা ইনকাম হয়ে গেল।
চল, পুলিশ এক্ষুনি চলে আসবে।
হ্যাঁ চল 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 আমরা পালিয়ে যাই।
চ।
ও I C.
যদি পুলিশকে না খবর দিতাম, কি বলবো, তোমার অকালে যেতে হতো না। আমাকে দেখবে মা।